থেকে বের হওয়ার কোনো নিরাপত্তা নাই। একটা 3 বছরের বাচ্চার যেমন নিরাপত্তা নাই, 100 বছরের বৃদ্ধারও কোনো নিরাপত্তা নাই। তো এই যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমরা রাস্তায় বের হতে পারছি না নিরাপত্তার অভাবে। তো আমরা আশা করছি, না, না, বিপক্ষে বলছি না, আমরা আশা করছি যে আমরা খুব শীঘ্রই এই বিচার পাবো। যে এই যে ছোট ছোট আসিয়ারা, আমরা এই যে আসিয়া, এই যে আমরা আসিয়ার মা, আমরা আসিয়ার বোন, তো এই যে আমরা কোনো কারণ ছাড়াই, কি কারণে ধর্ষণ, কি কারণে এই পরিস্থিতি, এ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাই যে আমরা যেন এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারি। কারণ গতকালকেও আমরা শুনেছি আমাদের মাননীয় আইন উপদেষ্টা বলেছেন যে 180 দিন সময় লাগে তাদের বিচার করতে, কিন্তু সেখানে তিনি কমিয়ে অর্ধেক করে 90 দিন এনেছেন। কিন্তু আমরা বিশ্বাস করি তারা যদি সঠিক আইন কার্যকর করে তাহলে 90 মিনিট সময় লাগে না এই বিচার করতে। কিন্তু আমরা তারপরও আশাবাদী যে আমরা এটার সঠিক বিচার পাবো, সঠিক আইন পাশ হবে। যেহেতু আইন পাশ হলে হবে না, আইন কার্যকর করতে হবে, আইন কার্যকর করতে হবে, তাহলে আমরা এটার সুফল পাবো। শুধু আইন আপনারা প্রতিষ্ঠিত হবে কিন্তু কার্যকর হবে না, তাহলে তো আমরা এটার সুফল পাবো না। তো আমরা আসলেই আমরা বর্তমান যিনি আছেন আমাদের প্রধান মাননীয় উপদেষ্টা, আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা একটা সুশৃঙ্খলভাবে দেশে থাকতে চাই। আমরা চাই না আর কোনো নারী ধর্ষিতা হোক, আমরা চাই না আর কোনো আসিয়া ধর্ষিতা হোক, আর কোনো মায়ের বুক খালি হোক। এইভাবে আমরা আর আমাদের নারীদের এভাবে আমরা আর ধর্ষিত হতে দিতে চাই না। আমরা আপনাদের কাছে সাহায্য চাই যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরা এখান থেকে মুক্তি পেতে পারি। আমাদের ছাত্র সমাজ, আমাদের ছাত্রীরা স্কুলে গেলেও ভয় লাগে যে তারা ঘরে ফিরতে পারবে কিনা নিরাপদভাবে। আমরা সেই নিরাপত্তা চাই।
আমরা আসিয়ার এই ধর্ষকের ফাঁসি চাই। আমরা এই আসিয়ার সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে, সারা বাংলার খবর দে, ধর্ষকদের কবর দে। আমার সোনার বাংলায় ধর্ষকদের জায়গা নাই, আমার সোনার বাংলায় ধর্ষকদের জায়গা নাই।
সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা একটি মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই, যে সমাজ ব্যবস্থার মাধ্যমে একজন পিতা সত্যিকার পৈতৃক গুণাবলী নিয়ে সমাজে বসবাস করবে। একজন পিতা হয়ে সে ধর্ষণের ভূমিকায় যাতে অবতীর্ণ না হয়, সেই জন্য আমরা একটা সামাজিক পরিবেশ চাই, একটা নৈতিকতাপূর্ণ পরিবেশ চাই, একটি মানবিক পরিবেশ চাই, যেই পরিবেশের মাধ্যমে একটা নীতি নৈতিকতাপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারে। তারই জন্য আমাদের এই আবেদন এবং এই চেষ্টা। এবং আমরা চাই যে শুধু আসিয়ার ধর্ষকদের নয়, বাংলাদেশে যত নির্যাতনকারী ধর্ষককারী আছেন তাদেরকে এই দ্রুত ট্রাইব্যুনালের বিচার ট্রাইব্যুনালের আওতায় এনে দ্রুত বিচারের ব্যবস্থা করা হোক। আমরা আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এই চেষ্টাটি করবেন এবং এই দৃষ্টান্ত স্থাপন করবেন, আমাদেরকে নতুন করে এই স্বপ্নকে বাস্তবায়িত করার সুযোগ করে দিবেন। আমরা একটি নতুন বাংলাদেশ করতে চাই, আমরা একটি মানবিক বাংলাদেশ করতে চাই, আমরা একটি সোনার বাংলাদেশ গড়তে চাই, যে দেশের মায়েরা, বোনেরা, ভাইয়েরা একত্রে এই সমাজ বিনির্মাণে পাশাপাশি দাঁড়িয়ে কাজ করবে। আমরা জানি যে নারী পুরুষ পরস্পর পরস্পরের সহযোগী, কেউ কাউকে ছাড়া সমাজে চলতে পারে না, পরিবারে চলতে পারে না, কর্মক্ষেত্রে চলতে পারে না। সুতরাং কাউকে ছেড়ে কাউকে চলানো সম্ভব নয়। তাই যাতে আমরা সকলে একত্রিতভাবে সমন্বিতভাবে এই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি, সেই চেষ্টাকে কাজে লাগানোর জন্যই আমরা একটি মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই। আমরা শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা শিক্ষার বহিঃপ্রকাশ দেখতে পাই। শিক্ষা কারিকুলামের অন্তর্ভুক্ত করা হোক, নৈতিকতাপূর্ণ শিক্ষা ব্যবস্থার কারিকুলাম তৈরি করা হোক, যাতে করে এই সন্তানেরা ছোটকাল থেকে তার কোমলমতি সন্তানেরা যাতে ছোটকাল থেকেই তাদের মানবিকতা নিয়ে, নৈতিকতা নিয়ে বড় হয় এবং তার বোনদেরকে বোন হিসাবে, মা হিসাবে সম্মান করতে শিখে, তাদের পাশে সবসময় সম্মানের দৃষ্টি দিয়ে তাকাতে শেখে। এবং এইরকম একটি পরিবেশ গড়ে তোলার জন্যই আমাদের এই প্রচেষ্টা। সম্মিলিত নারী প্রয়াস সেই উদ্যোগ, সেই দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছে। এবং সবশেষে আবার বলতে চাই যে আসিয়ার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং দ্রুত বিচার শাস্তির দাবি করার কাজ করছি। আমরা বিশ্বাস।